বাস্তার প্রাসাদ ছত্তিশগড়ের জগদলপুরে অবস্থিত। এটি একটি ঐতিহাসিক প্রাসাদ। আগে এটি বাস্তার জেলার প্রশাসনিক সদর দপ্তর ছিল। এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রাসাদটি তার স্থাপত্য ঐতিহাসিক নিদর্শনের জন্য বিখ্যাত। প্রাসাদের অভ্যন্তরে দর্শনার্থীরা সুন্দরভাবে সজ্জিত একটি জাদুঘর দেখতে পাবেন। এই জাদুঘরের একটি কক্ষের দেওয়ালে বিভিন্ন রাজা রানীদের বাঁধানো ছবি শোভা পাচ্ছে। সিংসহ বিভিন্ন পশুর মুখের ছবিও দেয়ালে দেখা যাচ্ছে। একটি সুসজ্জিত বসার চেয়ারও আছে। আর সবচেয়ে উল্লেখযোগ্য হলো বাস্তারের মহারাজা প্রবীর চাঁদ ভঞ্জদেওর একটি বিশাল সুসজ্জিত অয়েল পেন্টিং। এই অয়েল পেন্টিংটাই এই কক্ষের প্রধান আকর্ষণ।